সম্মানিত দর্শক, আপনারা দেখছেন নিউজ অফ বাংলা। সংবাদ শিরোনামে আছি আমি মোহাম্মদ মনিরুজ্জামান। আজকের প্রধান শিরোনাম, কাতার লুসাইল স্টেডিয়ামে ফিফা ইন্টার কাপ আঠারো ডিসেম্বর শুরু হতে যাচ্ছে। কাতার লুসাইল স্টেডিয়ামের দিকে তাকিয়ে আছে পুরো বিশ্ব। অপেক্ষা আঠারো ডিসেম্বর পর্যন্ত। তথ্যচিত্র ও ভিডিও ধারণ Mohammad Moniruzzaman. FIFA inter cup final ম্যাচটি শুরু হতে যাচ্ছে আঠারোই ডিসেম্বর কাতার লুসাইল স্টেডিয়ামে। এই দিনটি কাতারের জন্য বেশ গুরুত্বপূর্ণ। এই দিনটিকে কেন্দ্র করে সমস্ত কাতার জুড়ে রয়েছে নানা আয়োজন। কারণ এই দিনটি কাতারের স্বাধীনতা দিবস হিসাবে কাতারকে উজ্জীবিত করে। ফাইনাল বিশ্বকাপের পর সকল জল্পনা কল্পনা শেষে আবারও মাঠে নামছেন রিয়াল মাদ্রিদের সেরা খেলোয়াড় লুসাইল স্টেডিয়ামে হ্যাটট্রিক করেও বিশ্বকাপ ট্রফি থেকে বঞ্চিত এমবাপে। অনেক অনেক সাজে নতুনভাবে এবার অনুষ্ঠিত হচ্ছে ফিফার ইন্টার কন্টিনেন্টাল কাপ। এই প্রতিযোগিতায় অংশ নেয় বিভিন্ন সুনামধন্য ক্লাবের দলগুলো। ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ নামের মধ্যে প্রতিযোগিতায় রিয়াল মাদ্রিদ সহ বিভিন্ন মহাদেশ থেকে সেরা দলগুলো আসে। সেই তাৎপর্যপূর্ণ প্রতিযোগিতার আসর এবার বসতে চলেছে কাতারের মাঠে লুসাইল স্টেডিয়ামে। দুই বছর আগে যখন কাতারের মাঠে মাঠ ছেড়ে এমবাপে বেরিয়ে এসেছিলেন, তখন চোখে ছিল জল। বিশ্বকাপ ফাইনালে গোল করে ফ্রান্সকে একা টেনে নিয়ে গিয়েও শেষ পর্যন্ত হারের যন্ত্রণা নিয়ে মাঠ ছাড়তে হয়েছিল ফরাসি এই স্ট্রাইকারকে। ফেলতে হয়েছিল চোখের জল। আবারও সেই মাঠেই ক্লাব দল রিয়াল মাদ্রিদের জার্সিতে ফের প্রত্যাবর্তন হতে চলেছেন গত দুই বিশ্বকাপে নজর কাড়া এই তারকা স্ট্রাইকারের। সরাসরি ইন্টারকন্টিনেন্টাল কাপের ফাইনালের সুযোগ দেওয়া হয়েছে ইউরোপের চ্যাম্পিয়ন দল রিয়াল মাদ্রিদকে। তাদের ম্যাচ দেওয়া হয়েছে কাতারের জাতীয় দিবসের দিনে, অর্থাৎ আঠারোই ডিসেম্বর। গত ফুটবল বিশ্বকাপের ফাইনালের ঠিক দুই বছরের মাথায় বাইশে সেপ্টেম্বর থেকে ফিফার এই বার্ষিক ক্লাব ফুটবল প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।